জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো, গতকাল রাত থেকে প্রচুর ভীষণ পরিমাণে জ্বর, সর্দি, গলা ব্যথা, ঠিক আছে। জানি না কী হলো, হট করে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখনই ঠান্ডা তো এখনই গরম, এরকম ওয়েদারের জন্য কিন্তু শরীর অসুস্থ করেছে খুবই। তো তোমরা অনেকে জিজ্ঞেস করছো দাদা আজকে কী কী রেজাল্ট প্রকাশিত হতে পারে, Excise, sub inspector, wireless operator, WWCD, WBNVF। দেখো পসিবিলিটি তোমাদের সমস্ত রেজাল্টগুলো দেওয়ার রয়েছে, এই সপ্তাহে তো তোমাদের সমস্ত রেজাল্টগুলো প্রকাশিত হচ্ছে, ঠিক আছে। তো আজকেও পসিবিলিটি রয়েছে তোমাদের এই রেজাল্টগুলো প্রকাশিত হতে পারে। হ্যাঁ, তবে পার্টিকুলার দেখতে গেলে WBPRB website কিন্তু বর্তমানে ক্র্যাশ হয়ে যায়, ঠিক আছে। কিছু হলেই বর্তমানে হালকা পাতলা কিছু হলে কিন্তু ক্র্যাশ করে। তোমরা দেখেছো রেজাল্টের সময় বেশি এই প্রবলেমটা দেখা দেয়, অ্যাডমিট কার্ডের সময় দেখা দেয়। তো সেফটি হিসাবে যদি তোমাদের বলতে পারি আমরা কোন কোন রেজাল্ট আজকে তোমরা দেখতে পাবে ওয়েবসাইটে। Recruitment of Agragami in WBCEF and WWCD in civil defence organisation WB 2021, ঠিক আছে। এই রেজাল্টটা দেখতে পাবে। Recruitment of WBNVF Agragami in civil defence organisation WB 2019। কারণ এই দুটো আমি তোমাদের কেন বললাম সেফলি পাবে, কারণ এই দুটোতে ক্যান্ডিডেট সংখ্যা খুবই কম। এই দুটো রেজাল্ট আজকে 100% তোমরা ধরে রাখতে পারো, তোমরা আজকে ওয়েবসাইটে দেখতে পাবে, ঠিক আছে। সাব ইন্সপেক্টরের প্রিলিমস, এক্সাইজ কনস্টেবলের মেন্স, ওয়্যারলেস অপারেটরের প্রিলিমস। তো এই সমস্ত রেজাল্টগুলোতে একটু ক্যান্ডিডেট সংখ্যা বেশি, তবে পিআরবি কত কী করছে, মানে কাজ তারা কত তাড়াতাড়ি সম্পূর্ণ করছে সেটাই দেখার বিষয়। তোমাদের আমরা এই দুটো রেজাল্টের যে বললাম, এই দুটো রেজাল্ট প্রকাশিত তারা করে দিতে পারে, কারণ তাদের খুব বেশি সংখ্যক কিন্তু ক্যান্ডিডেট নেই, ঠিক আছে। এটার তোমাদের WBNVF এর merit list, final merit list, আর এটার তোমাদের ইন্টারভিউয়ের জন্য যে প্রার্থীদের পাস করাবে সেটা, ঠিক আছে। তারপরে যদি ওয়েবসাইট ঠিকঠাক থাকে বা পসিবিলিটি তাদের মধ্যে যদি চলে আসে, ঠিক আছে, মানে পসিবিলিটি বলতে ভুল, মানে তাদের মধ্যে যদি ঠিকঠাকভাবে যে আপলোডিং যদি ঠিকঠাকভাবে হয়ে যায়, ওয়েবসাইটে যদি কোনো প্রবলেম না হয়, তো আশা করা যায় সাব ইন্সপেক্টরের প্রিলিমসের রেজাল্টটাও আজকে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এবার এক্সাইজ আর ওয়্যারলেস অপারেটর, ঠিক আছে, এমন নয় যে আজকে রেজাল্ট প্রকাশিত হবে না, প্রকাশিতও হতে পারে। তবে যদি আজকে প্রকাশিত না হয় তো তোমরা কালকে থেকে ওয়েবসাইটটা আবার ফলো করো, পাবে, রেজাল্ট পাবে। রেজাল্ট নিয়ে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। তোমাদের আমরা অনেক দিন আগেই, প্রায় 15 দিন আগেই বলে দিয়েছিলাম, 19 তারিখ থেকে তোমরা ওয়েবসাইটটা ফলো করো। আজকে তোমাদের 100% কোনো না কোনো রেজাল্ট আসবেই, ঠিক আছে। তোমরা ওয়েবসাইটটা ফলো আপ করো, এটুকুই আমি তোমাদের বলবো। শরীরটা খারাপ, জানি না তোমাদের পরবর্তীতে রেজাল্টের আপডেটটা আমি তো চেষ্টা করবো আমার তরফ থেকে 100% এফার্ট দেওয়ার, যে আমি তোমাদের যখনই রেজাল্ট বেরোবে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ভিডিও তুলে ধরার, ঠিক আছে। তো জানি না উপরবেলা কী চাইছে, শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, তোমরা হয়তো ভয়েসটা শুনেও বুঝতে পারছো, ঠিক আছে। তো চলো এই বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় Bharat. Unacademy free test for অ্যাসপিরিয়েন্সের April ক্যালেন্ডারে তোমরা কী কী পেয়ে যাচ্ছ। WP and general combined exam, যেটা তোমাদের কিন্তু ফার্স্ট হাফেরটা এপ্রিলের 16 তারিখ অনুষ্ঠিত হয়ে গেছে, 17 তারিখেরটাও কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে WBPSC। WBSSC রেলওয়েসের এপ্রিলের 22 তারিখ দুপুর 12:30টার সময় তোমাদের অনুষ্ঠিত হচ্ছে, যেখানে তোমাদের SSC CHSL CGL combined scholarship mock test হবে।
এপ্রিলের 23 তারিখ সকাল 10টার সময় mission Khaki scholarship WP mock test with Alamin Rahman. Rank 1 হলে তোমরা কিন্তু 100% স্কলারশিপ পাবে। র্যাঙ্ক যদি 2 করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 75% কিন্তু স্কলারশিপ পাবে। র্যাঙ্ক 3-তে তোমরা দেখতে পাচ্ছ 50% স্কলারশিপ, র্যাঙ্ক 4 থেকে 6 2000 টাকার ভাউচার, র্যাঙ্ক 7 থেকে 10 1000 টাকার যে ভাউচার, অ্যামাজন ভাউচার, ঠিক আছে। তো ফর এনি কোয়ারি তোমরা কল করতে পারো এই নাম্বারটিতে, ঠিক আছে। এনি কোয়ারি নাম্বারটি তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। তোমাদের এই যে মক টেস্ট রয়েছে বা স্কলারশিপের টেস্টটা যেটা তোমাদের হবে, ঠিক আছে, এনরোলমেন্ট করতে গেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে এনরোলমেন্ট করে নাও। আর আমাদের কুপন, আমাদের যে কোড রয়েছে MAA10, সেটা কিন্তু অবশ্যই ইউজ করো, ঠিক আছে। তো আমাদের কোডটা ইউজ না করলে তোমরা কিন্তু অ্যাড হতে পারবে না। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি। স্পেশাল ক্লাস ফিউচার্সের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ interactive session, poll for learners, never miss a class, তারপর lecture notes any time anywhere. তো তোমাদের এই সমস্ত ছাড়গুলো কিন্তু তোমরা এখন আনএকাডেমিতে পাবে ফ্রি অফ কস্টে, ঠিক আছে। তো